Hello everyone, welcome back to my channel Mereline Vlogz. আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকের ভ্লগে শেয়ার করব এবারের অর্কর জন্মদিনে আমরা কোথা থেকে এবং কার কাছ থেকে আমরা কেক অর্ডার করেছি, আর রাতে কোথায় অর্কর জন্মদিন উপলক্ষে আমরা ডিনার করতে গিয়েছি, সব কিছু শেয়ার করব। ভ্লগের শেষ পর্যন্ত থাকবে। সো এবারের অর্কর জন্মদিনটা হচ্ছে আমাদের জন্য অনেক স্পেশাল, কারণ অর্ক হচ্ছে এবার দশ বছর পূর্ণ হলো। তো বড় করে কিছু করিনি, প্রতিবারের মতোই ঘরোয়া পরিবেশে শুধু আমরা আমরাই করেছি, কিন্তু এবারের কেকটা খুব স্পেশাল ছিল। এবার হচ্ছে আমরা কেকটা অর্ডার করেছি হালাল সুইটস ফ্রম জাপান এই পেজটি থেকে। তো এটি হচ্ছে আমার একটা খুব পছন্দের ভাবির পেজ। তো আমি স্ক্রিনে ভাবির পেজটি শেয়ার করে দিচ্ছি। তোমরা যারা জাপানে থাকো, জাপানের যে কোনো জায়গা থেকে ভাবির পেজ থেকে কিন্তু যে কোনো ধরনের কেক অর্ডার করতে পারো। আর ভাবি শুধু কেকই বানায় না, বাংলাদেশীয় অনেক মিষ্টি জাতীয় জিনিসও ভাবি বানায়। তো যে কোনো অকেশন হোক, তারপর ঘরোয়া পরিবেশেও যদি কোনো কিছু সেলিব্রেট করতে চাও, ভাবির পেজ থেকে যে কোনো সময়ই চাইলে তোমরা কেক অর্ডার করতে পারো। তো বিশ্বাস করো, আমি কিন্তু Chocolate cake খুব একটা পছন্দ করি না, কিন্তু ভাবির এই চকলেট কেকটি খেতে যে কি মজা ছিল আমি বলে বোঝাতে পারবো না। ভীষণ মজার একটা কেক ছিল। আর দেখতে তো তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর করে ডেকোরেট করা হয়েছে, আর অনেক চকলেটস ছিল ওখানে, আর সব আমার পছন্দের চকলেটগুলো ছিল এবং আমার ছেলের পছন্দের চকলেটগুলো ছিল। তো সেজন্য আর কি অর্ক খুব পছন্দ করেছে, কারণ অর্ক হচ্ছে যে Chocolate cake ছাড়া কোনো কেকই খেতে চায় না। আর এবারের চকলেট কেকটা তার জন্য এত এত বেশি স্পেশাল ছিল। মানে আমরা এর আগে অনেকবার Chocolate cake ওর জন্মদিনে এনেছি, মানে ওর প্রতি জন্মদিনে আমরা শুধু চকলেট কেকই নিয়ে এসেছি, কারণ ও Chocolate cake ছাড়া কোনো কেকই খাবে না, সবসময় এটাই বলে। তো সবসময় আমরা হয়তো বা ফুজিয়া অথবা কজি কর্নার এই সমস্ত চকলেটের যে জাপানিজ দোকানগুলো আছে সেখান থেকেই কেকগুলো আনাই। আর সেই কেকগুলো দেখা যায় যে সবসময় একই ধরনের থাকে, মানে একই টেস্টের থাকে, তো খুব স্পেশাল সেটা বলবো না, বাট যেহেতু অর্ক Chocolate cake ছাড়া কোনো কেক খেতে চায় না, সেই জন্য আর কি ওখান থেকে আনা। বাট এবারের কেকটা তোমরা দেখতেই পাচ্ছ, আমি মুখে বললে আসলে হবে না, খেয়ে দেখতে হবে, খেতে এত মজা ছিল। তো যাই হোক, তো আমরা হচ্ছে যে ঘরোয়া পরিবেশে বাবা মা, ভাই, আমি, জুলিয়ান, অর্ক, আমরা এই কয়জন মিলে বাসায় আর কি অর্কর কেকটা কাটা হয়েছে জাস্ট জন্মদিনের জন্য। বাসায় খাওয়া দাওয়ার আর অন্য কোনো আয়োজন করা হয়নি সেদিন। তো আমরা গিয়েছিলাম ডিনার করতে বাইরে। তো কোথায় গিয়েছিলাম সেটাও এখনই শেয়ার করব, তোমরা দেখতে পাবে। আর তার আগে একটা কথা না বললেই না, এবারের জন্মদিনে দেখতে পাচ্ছ যে অর্ককে কিন্তু আমরা কোনো গিফট দেইনি, আমি আর জুলিয়ান। কেন দেইনি? কারণ এবার হচ্ছে অর্কর জন্য একটা স্পেশাল গিফট আছে, সেটা কদিন পরে দিব, এই মাসেই দিব, যেহেতু এটা ওর জন্মদিনের মাস। বাট একটু লেট হবে, কারণ এবারের গিফটটাই সেরকম। ভ্লগে অবশ্যই শেয়ার করব, তাহলে তোমরা বুঝতে পারবে কেন আর কি গিফটটা দিতে একটু লেট হচ্ছে। আর যেহেতু দশ বছর বলে কথা, দশ বছর বয়সে একটা স্পেশাল গিফট তো দেওয়াই যেতে পারে। তো প্রতি বছরই ওর জন্য আসলে আমি কি গিফট কিনবো, কি গিফট ওকে দিব, কি ওর জন্য ভালো হবে সেটা নিয়ে খুব কনফিউজ থাকি, কারণ ওর বয়সটাই এখন এরকম। আর আমি সবসময় এমন কিছু দিতে চাই যে যেটা কিনা ওর কাজে লাগবে, মানে শুধু শুধু ওয়েস্ট করতে চাই না। আরেকটা কথা ভুলে যাবার আগে আমি বলে দিই, সেটা হচ্ছে যারা তোমরা কেক অর্ডার করতে চাও অবশ্যই একটু আগে থেকে ভাবির পেজে নক করবে, কারণ যেহেতু কেক বানানোর একটা প্রিপারেশন তো লাগে, একটা তো টাইমের ব্যাপার আছে। আর ভাবির পেজে নক করলে অবশ্যই ভাবি আরও ডিটেলসে তোমাদেরকে সব কিছু বলে দিবে। আর ভাবি অনেক মজার মিষ্টিও বানাতে পারে, আমি জানতাম এবং আমি পেজে দেখেছি, কিন্তু কখনো খেয়ে দেখার সৌভাগ্য হয়নি। কিন্তু বিশ্বাস করো, আমরা তো শুধু কেকটা অর্ডার করেছিলাম, কেকের সাথে ভাবি খুবই মজার কিছু কালো জাম আমাদেরকে গিফটে দিয়েছে। তো কালো জামগুলো এত এত মজার ছিল। আর ভাবিকে আসলে আমার একটা স্পেশাল thanks দেওয়ার আছে, কারণ ভাবি খুবই অল্প সময়ের মধ্যে আমাকে কেকটা বানিয়ে দিয়েছে, সেই জন্য আসলে আমি অনেক অনেক খুশি।
Thank you aunty, cake অনেক মজা হয়েছে।
সো কেক কাটার পরে আমরা চলে গিয়েছিলাম একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে। আমার কাছে কিন্তু ইন্ডিয়ান ফুড বলো, পাকিস্তানি ফুড বলো, তারপর নেপালি ফুড, বাংলাদেশি ফুড, এগুলো আমার কাছে খুবই ভালো লাগে। তো যেখানে গিয়েছিলাম সেটা ছিল মিসাতো সিটিতে। এখানে আমরা প্রথমবারের মতো এসেছি, কিন্তু একটা স্যাড নিউজ হচ্ছে এই যে এটা হচ্ছে ওদের মেনু। আমার কাছে আসলে খাবারগুলো খুবই এভারেজ লেগেছে, খুব আহামরি কিছু বলবো না, মানে অনেক মজা লেগেছে এমনটা না। দু একটা আইটেম একটু ভালো লেগেছে, আর বাকি সব আইটেমগুলোই হচ্ছে একদমই এভারেজ ছিল। যেমন আমার কাছে দোসা খেতে খুবই ভালো লাগে, কিন্তু এখানকার দোসাটা খেয়ে আমার একদমই ভালো লাগেনি কেন জানি। আর বিরিয়ানিটা ছিল খুবই এভারেজ, বরং বলবো যে আমি বাসায় এর থেকে মজার বিরিয়ানি আমি রান্না করতে পারি। বাট সবশেষে যেটা বলবো, আসলে খাবারটাই তো মেন না, খাবার যেমনই হোক, অর্কর জন্মদিনটাকে স্পেশাল করার জন্য সবাই একসাথে বাইরে ডিনার করতে গিয়েছি, মজা করে খেয়েছি, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। মানে খাবারগুলো হয়তো তেমন একটা মজা ছিল না, বাট যখন একসাথে কিছু খাওয়া হয় তখন কিন্তু সব খাবারই মজাই লাগে, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। আর একদম শেষে হচ্ছে ওরা আমাদেরকে একটা ডেজার্ট দিয়েছিল আর চা দিয়েছিল, সেটা অবশ্য আমরা অর্ডার করিনি, সেটা আমাদেরকে ওরা সার্ভিস হিসেবে দিয়েছিল। তবে কি আমার কাছে জায়গাটা একটু গ্রাম গ্রাম লেগেছে, ভালোই লেগেছে, একটু শহর থেকে দূরে কোথাও ঘুরে আসলাম, এটাই ছিল আর কি একটা অন্যরকম ব্যাপার। কারণ সচরাচর দেখা যায় যে এরকম একটু শহরের বাইরে যাওয়া খুব কমই হয়। তো শহরের বাইরে একটু গিয়েছি, ভালোই লেগেছে। রাতের বেলায় বাইরে যাওয়া এটাও একটা অন্যরকম ব্যাপার, সবসময় তার এরকম হয় না। আর আরেকটা জিনিস ভালো লেগেছে যে প্রথমবারের মতো অর্ক ইন্ডিয়ান ফুড ট্রাই করেছে। এর আগে অনেকবারই ইন্ডিয়ান রেস্টুরেন্টে গিয়েছিলাম, বাট অর্ক সবকিছু ঝাল লাগে বলে অর্ক খায় না, খুব একটা পছন্দ করে না। বাট এখন একটু বড় হয়েছে, এখন একটু সামান্য ঝাল হলে খেতে পারে সে, অনেক কিছু ট্রাই করতে চায়। এটা একটু ভালোই লেগেছে, একটু অন্যরকম লেগেছে, অনেকদিন পর এরকম আলাদা কিছু দেখতে পেলাম ওর মধ্যে। তো সবকিছু অর্ককে আমরা একটু একটু করে দিয়েছি, যেটা ওর হয়তো একটু ঝাল লেগেছে ওটা একটু অ্যাভয়েড করেছে, বাট যেগুলো অল্প ধরনের ঝাল ছিল সেগুলো অর্ক একটু একটু ট্রাই করেছে। কারণ কি দেখা যায় যে অন্য সময় কোনো ইন্ডিয়ান রেস্টুরেন্ট বা পাকিস্তানি রেস্টুরেন্টে গেলে অর্কর জন্য আলাদা টাইপের কিছু অর্ডার করি আমরা, যেটা অর্ক খেতে পারবে। বাট এইবার সেটা করতে হয়নি, এবার আমরা যা অর্ডার করেছি সেখান থেকে অর্ক একটু একটু করে খেয়েছে। তো যাই হোক, সবাই মিলে দিনটি খুব স্পেশালভাবে কাটিয়েছি, খুব ভালো লেগেছে। আমার অর্কর জন্য সবাই অনেক প্রার্থনা করো, অনেক দোয়া করো, ও যেন অনেক ভালো থাকে, অনেক সুস্থভাবে থাকে এবং খুব সুন্দরভাবে সামনে এগিয়ে যেতে পারে। তো প্রতি বছরই অর্কর জন্য আমরা অনেক গিফটই কিনি, এর মধ্যে একটা গিফট থাকে খুবই স্পেশাল। এবারও তার ব্যতিক্রম কিছু না, তবে এবারের স্পেশাল গিফটটা আরও বেশি স্পেশাল। আর সাথে টুকটাক কয়েকটা গিফট আছে, সেগুলো তোমাদেরকে পরবর্তী কোনো ভ্লগে শেয়ার করব। আর আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। সবাই কিন্তু অনেক ভালো থাকবে, নিরাপদে থাকবে। নেক্সট ভ্লগ দেখার জন্য আমন্ত্রণ রইল। এবারের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে বাই বাই।